আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো এইচএসসি শিক্ষার্থীরা। তো আজকের লেকচারে আমি তোমাদের HSC ICT number system অর্থাৎ চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান এই নাম্বার সিস্টেমের যে টপিকটা সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, ডেসিমেল থেকে বাইনারি রূপান্তর দেখাবো। সেটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ দশমিক জাতীয় যেসব সংখ্যা রয়েছে সেগুলোর ক্ষেত্রে দেখাবো। তো আমরা এই প্লে লিস্টে ঠিক গত লেকচারে দেখেছিলাম যে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কীভাবে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। তো এখন যদি আমার কোনো একটা সংখ্যা দশমিক জাতীয় থাকে অর্থাৎ ফ্র্যাকশন টাইপের থাকে, তাহলে হচ্ছে সেটার ক্ষেত্রে আমরা কেমনে ডেসিমেল থেকে বাইনারি রূপান্তর করতে পারবো সেটাই দেখবো। তাহলে চলো শুরু করে এই লেকচারটি, এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ফ্রেন্ডদের সবার সবাইকে জানিয়ে দেবে যাতে সবাই একসাথে উপকৃত হতে পারে। তো তাহলে চলো দেখো, ডেসিমেল থেকে বাইনারি ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে তো আমার এরকম একটা সংখ্যা দিয়ে দিল ডেসিমেলে, যেহেতু বেস টেন সেহেতু ডেসিমেল ইকুয়াল what binary, সেটাই হচ্ছে রূপান্তর করতে দিছে। তো খেয়াল করো আমরা এগুলোর ক্ষেত্রে ভাগ ভাগ করে করব। আমার দশমিকের আগের সংখ্যাটা হচ্ছে পূর্ণাংশ, দশমিকের পরের সংখ্যাটা ভগ্নাংশ, অর্থাৎ দশমিকের আগের সংখ্যাটা একশো পঁচিশ এবং দশমিকের পরের সংখ্যা হচ্ছে কত, ছয়শো পঁচিশ। তো আমরা এই দশমিকের পরের সংখ্যাটা এভাবে বলবো, অর্থাৎ zero point six two five বলবো, আর এটাকে বলবো একশো পঁচিশ, আলাদা আলাদা করে করব। তো তাহলে চলো আমরা ঠিক গত লেকচারে, কিন্তু তোমরা যদি গত লেকচার না দেখে থাকো তাহলে গত লেকচারটা দেখেই এখানে আসতে পারো, যদি তোমাদের এই অর্থাৎ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডেসিমেল থেকে বাইনারির রূপান্তরটা যদি বুঝতে অসুবিধা হয়। তো ফার্স্ট হচ্ছে আমরা একশো পঁচিশ যেটা আছে এই একশো পঁচিশকে আলাদাভাবে আমি ডেসিমেল থেকে বাইনারিতে নিব। তো তাহলে চলো আমি যদি একশো পঁচিশকে ডেসিমেল থেকে বাইনারিতে নিই, ফরম্যাটটা কীভাবে হবে আমি এখান থেকে দেখাচ্ছি সিরিয়ালি। একশো পঁচিশকে আমরা হচ্ছে দুই দ্বারা ভাগ করে করে যাব, এই সিস্টেমে লিখবে তোমরা পরীক্ষার খাতায় এভাবে লিখবে, এই যে এরকম একটা দিয়ে দুই দ্বারা হচ্ছে ভাগ করবো। দুই দ্বারা যদি আমি একশো পঁচিশকে ভাগ করি তাহলে হচ্ছে আমার ভাগফল হচ্ছে সিক্সটি টু আসতেছে এবং হচ্ছে ভাগশেষ কত ওয়ান আসতেছে। তো দেখো এটা কিন্তু মাইনাস চিহ্ন না, এই যে চিহ্নটা দিলাম এটা মাইনাস না, এটা কিন্তু আমি ভাগফল এবং ভাগশেষ আলাদা করার জন্যই দেখিয়েছিলাম, যেটা আমি ঠিক গত লেকচারে বলেছিলাম। তো এখন আমি কি করব, দুই দ্বারা এই ভাগফলকে অর্থাৎ এই অংশটা ভাগফল, এটা ভাগশেষ, এই ভাগফলকে আবার দুই দ্বারা ভাগ করবো, অর্থাৎ বাষট্টিকে দুই দ্বারা ভাগ করলে কত আসে আমার থার্টি ওয়ান আসে। জাস্ট আমি দুই দ্বারা ভাগ করলাম থার্টি ওয়ান এবং সেটা নিঃশেষে বিভাজ্য এবং জিরো দিলাম। এর এরপর হচ্ছে আমি আবার দুই দ্বারা ভাগ করবো থার্টি ওয়ানকে, দুই দ্বারা থার্টি ওয়ানকে ভাগ করলে হচ্ছে ফিফটিন আসে এবং ভাগশেষ এক আসতেছে। তো এখন এভাবে আমরা দুই দ্বারা কতক্ষণ ভাগ চালিয়ে চালিয়ে যেতে যেতে থাকবো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমার ভাগফল জিরো আসবে ততক্ষণ পর্যন্ত আমি চালিয়ে যেতে থাকবো। আচ্ছা এবার দুই দ্বারা ধরো আমি ফিফটিনকে ভাগ করলাম, দুই দ্বারা ফিফটিনকে ভাগ করলে কিন্তু আমার সেভেন আসে, ভাগফল ভাগশেষ আসে কিন্তু এক। এবং সেমভাবে আমি হচ্ছে দুই দ্বারা সেভেনকে ভাগ করব, দুই দ্বারা যদি সেভেনকে ভাগ করি তাহলে ভাগফল থ্রি এবং হচ্ছে ভাগশেষ এক আসতেছে। আবার দুই দ্বারা থ্রিকে ভাগ করব, তাহলে হচ্ছে ভাগফল এক, ভাগশেষ এক। দুই দ্বারা আবার ওয়ানকে ভাগ করব, এখন খেয়াল করো দুই দ্বারা যদি আমি ওয়ানকে ভাগ করি দুই এর শূন্য শূন্য, ভাগশেষ হচ্ছে এক আসবে। তো এই যে এটা জিরো এবং হচ্ছে ওয়ান হচ্ছে ভাগশেষ, এই যে ভাগফল জিরো এবং হচ্ছে ভাগশেষ ওয়ান। তো এখন খেয়াল করে দেখো আমার ভাগফল জিরো চলে আসছে, তাহলে আমার আর ভাগ করবো না, আমরা এতটুকু থেমে যাব। এবার আমাদের যেই একশো পঁচিশের যেই ডেসিমেল থেকে বাইনারি রূপ সেটা হচ্ছে আমরা এই যে বাকশেষ যেটা রয়েছে বাকশেষ নিচ থেকে উপরে যাব, এগুলো সব বাকশেষ না, এই বাকশেষ নিচ থেকে উপরে অর্থাৎ one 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 অর্থাৎ পাঁচটা ওয়ান জিরো ওয়ান, এই এতটুকু পর্যন্ত হচ্ছে আমার যেই রূপান্তর সেটাই হচ্ছে আমার ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর। তো তোমরা এটা লেখার পরে এইভাবে একটা এই তীর চিহ্ন দিবে, এভাবে লম্বা করে একটা উপরের দিকে তীর চিহ্ন দিবে নিচ থেকে উপরে। তো নিচের এই অংশকে লিখবে কি এম এস বি এবং উপরের অংশকে লিখবে L S B. M S B বলতে বলেছিলাম মোস্ট সিগনিফিকেন্ট বিট অর্থাৎ সর্ববামের অঙ্ক, এটা হচ্ছে সর্বডানের অঙ্ক। কিভাবে দেখো আমরা এখন নিচ থেকে উপরে এগুলো সিরিয়ালি লিখে যাব, তাহলে কত হয় একশো পঁচিশ ডেসিমেল ইকুয়াল কত বাইনারি, নিচ থেকে one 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 one, পাঁচটা ওয়ান ছিল এবং হচ্ছে জিরো ওয়ান। এই যে এটাই হচ্ছে আমার যে পূর্ণাংশটা আছে সেটা, অর্থাৎ আমি এভাবে আলাদা আলাদা করে করব। পূর্ণাংশটা বের করলাম, এখন হচ্ছে আমরা কি ভগ্নাংশটা বের করব। এই যে ভগ্নাংশের সংখ্যাটা হচ্ছে zero point six two five, এটাও বের করবো, এটা কিন্তু অন্য সিস্টেমে বের করবো, এই সিস্টেমটা এখনই দেখাচ্ছি, মূলত আজকের লেকচারটা এটার উপর ভিত্তি করে। তো তোমরা হচ্ছে পূর্ণাঙ্গ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এসে সেটা তো ঠিক গত লেকচারেই দেখেছো, ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে কেমনে সেটাই হচ্ছে আজকে দেখাচ্ছি। তো এতটুকু বের করবা এটা, তারপর পূর্ণাংশটা সরি ভগ্নাংশটাও বের করবো, করে দুইটা একসাথে কম্বাইন করে মার্জ করে দিবা, সেটাই হবে আমাদের রাইট আনসার। তো দেখো ভগ্নাংশটা আমার কত ছিল zero point six two five, অর্থাৎ আমার একশো পঁচিশ বাদে যদি হিসাব করি তাহলে হচ্ছে জিরো ধরলে zero point six two five. তো আমি এই মূলত জিরো পয়েন্ট সিক্স টু ফাইভকেই ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে চলো জিরো পয়েন্ট, যদি তোমরা খেয়াল করো zero point six two five, এই যে zero point six two five এটাকে হচ্ছে আমি কিসে রূপান্তর করব, আমার এটা এখন বর্তমানে ডেসিমেলে আছে, এটা সমান কত বাইনারি সেটা হচ্ছে আগে রূপান্তর করে ফেলবো, বুঝছো? তো রূপান্তর করার সিস্টেমটা হচ্ছে দেখাই, প্রথমে এইভাবে লিখবে পরীক্ষার খাতায়, গুণ লিখবো এই সাইডে, অর্থাৎ চারটা ঘর আঁকবে, গুণ এই সাইডে হচ্ছে কি লিখবে গুণফল লিখবে, এবং এই সাইডে লিখবে পূর্ণাংশ, এবং তার পরবর্তী সাইডে লিখবে ভগ্নাংশ।
কি লিখবে? গুণ, গুণফল, পূর্ণাংশ, ভগ্নাংশ, এভাবে লিখবে। হ্যাঁ, লিখার পর এখন গুণ কাকে করব? আমার যে এই zero point six two five পুরোটাকে দুই দ্বারা গুণ করে করে যাব। কেন দুই দ্বারা গুণ? কারণ আমার বাইনারিতে নিতে হচ্ছে। তাহলে আমি কি করব, zero point six two five into two লিখবো। এভাবে লিখে তার ঠিক সমান বরাবর গুণফলের মধ্যে তার গুণফলটা লিখবে। তো আমার এটা গুণ করে যে হিসাবটা আসে সেটা হচ্ছে one point two five zero, one point two five zero আসে। এবং তার সাথে সাথে পূর্ণাংশ এবং হচ্ছে ভগ্নাংশ। পূর্ণাংশ বলতে আমার গুণফলের পূর্ণাংশ কত? ওয়ান, গুণফলের ভগ্নাংশ কত? Zero point two five zero, ওইটাই লিখবো আমরা। তো পূর্ণাংশ লিখবো ওয়ান এবং ভগ্নাংশ লিখবো zero point two five zero. এখন আমি কি করবো জানো, এই যে ভগ্নাংশ যেটা আছে এই ভগ্নাংশকে আবার দুই দ্বারা গুণ করবো এই সাইডে, zero point two five zero into two. তো এটা যদি আমি গুণ করি তাহলে হচ্ছে আমার zero point five zero zero আসবে। একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমার ক্যালকুলেটরে যখন এটা দিবে তাহলে জিরো পয়েন্ট ফাইভ দেখাবে ক্যালকুলেটর, কিন্তু যেহেতু আমি এখানে সবগুলা দশমিকের উপর তিন ঘর তিন ঘর নিচ্ছি, সেহেতু হচ্ছে তোমরা এটার সাথে মিলিয়ে উপরেরটার সাথে মিলিয়ে সবগুলো তিন ঘর নিবে আর কি, বুঝছো? নিলে একটু সুবিধা। এখন দেখো আমার এই যে গুণফলের পূর্ণাংশ কত? জিরো, এখানে পূর্ণাংশতে জিরো লিখবো, এবং আমার গুণফলের যে ভগ্নাংশ সেটা হচ্ছে কত? Zero point five zero zero, এটা লিখলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এভাবে হচ্ছে আমরা এই ফরম্যাটগুলো সাজাচ্ছি। এখন দেখো তোমার দুই দ্বারা গুণ কতক্ষণ চালাতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমার ভগ্নাংশের যে মানটা সেটা জিরো আসবে না ততক্ষণ পর্যন্ত আমি চালাতে থাকবো। এখন কি আমার এই ভগ্নাংশ এটা জিরো আসছে, আসে নাই, তাহলে আমি এটাকে আবারও দুই দ্বারা গুণ করব জিরো পয়েন্ট ফাইভ জিরো জিরোকে, zero point five zero zero into two. যদি জিরো পয়েন্ট ফাইভ জিরো জিরোর সাথে টু গুণ করি তাহলে ওয়ান ওয়ান আসতেছে, তো আমি এটা সাজিয়ে লিখবো one point zero zero zero. যেহেতু আমার ভগ্নাংশটা লিখতে হবে সেজন্য আমি এই ফরম্যাটে লিখলাম। এখন এটার এই গুণফলের পূর্ণাংশ কত? ওয়ান, গুণফলের ভগ্নাংশ কত? Zero point zero zero zero. এবার একটা লক্ষ্য করে দেখো তো ভগ্নাংশের যে মানটা সেটা জিরো চলে আসছে না, এখনই আমরা থেমে যাব, আর যাব না, এই এতটুকু রাখবো। এখন আমার যে বাইনারি মানটা, বাইনারি মানটা আমরা কেমনে লিখবো? বাইনারি মানটা লেখার সিস্টেম হচ্ছে পূর্ণাংশের ক্ষেত্রে উপর থেকে নিচে, সবসময় এখানের মধ্যে উপর থেকে নিচে হবে, এমএসবি উপরে এলএসবি, এখানে ভুলিয়ে কিন্তু নিচ থেকে উপরে দিবে না, অর্থাৎ উপর থেকে নিচের হিসাব। তাহলে আমার এই ফরম্যাটটা কি দাঁড়াচ্ছে, আলাদাভাবে আগে লিখি, zero point six two five decimal equal কত বাইনারি হবে? Zero point one zero one binary. তোমরা ভুলে কিন্তু আবার একটা জিনিস লক্ষ্য করো, এটাও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি ভুল কোথায় করতে পারো। এই যে zero point six two five, এটাকে তোমরা এই জিরো পয়েন্টটা অনেকে ভুলে না দিয়ে জাস্ট ওয়ান জিরো ওয়ান লিখে দিবে, এটা কিন্তু ভুল। অর্থাৎ জিরো পয়েন্ট Zero point one zero one লিখবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত যেই রেজাল্ট হবে সেই রেজাল্টটা কি হবে, একসাথে যদি করি, একসাথে যদি আমরা করি তাহলে হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টটা আসবে সেটা হচ্ছে সুতরাং একশো পঁচিশ দশমিক six two five decimal equal, আমরা একশো পঁচিশের যেই বাইনারি মানটা পেলাম সেটা কত পেয়েছিলাম তোমরা নিশ্চয়ই মনে আছে, পাঁচটা ওয়ান তারপরে হচ্ছে জিরো ওয়ান, এটাই ছিল। দশমিক দিবে, দশমিক দিয়ে আমার যে এই হিসাবটা ওয়ান জিরো ওয়ান সেটা লিখে দিব, জাস্ট কি লিখবো ওয়ান জিরো ওয়ান, এটাই হচ্ছে আমার রাইট আনসার। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এটা ছিল আজকের লেকচার। এই আমরা আগামী লেকচারে বাকিগুলোর বাকি যেসব রয়েছে সেগুলোরই হচ্ছে দেখব, অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে বাইনারি তো দেখলাম, বাকি যেসব রূপান্তর আছে সেগুলো দেখবো। তো আগামী লেকচারের আগামী লেকচারগুলো আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচার শেষ করছি, এবং তোমরা চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।